মুখ্যমন্ত্রী জানেন এবং এই সরকারের যারা মাতা তারা জানে যে এই কাজের সঙ্গে টাকাগুলো কার কার বা কাদের কাছে গেছে। তাহলে তো এক্ষুনি সামনে ইলেকশন, মানুষ বুঝে যাবে চরিত্রগুলো। এতদিন মানুষ চিন্তা ভাবনা করছে এ হতে পারে, এ হতে পারে, এর কাছে যেতে পারে, তাহলে সেই জন্যেই ওদেরকে আজ অযোগ্য হিসাবে তাদের নাম প্রকাশ করছে না কেন? ওদের যদি কোনোভাবে খেপিয়ে তুলেছে তাহলে কিন্তু এই সরকারের যারা এর ভিতরে আছে তারা কিন্তু একেবারে পুরো পাগলা কুকুর হয়ে যাবে একেবারে। আপনি রিজাইন দিন না, আপনাকে থাকতে বলেছে কে? আপনি তো সমস্যার সমাধান করতে পারছেন না, রিজাইন দিন। যে এই ভাগাভাগি হয়ে গেছে এটা রাজ্য সরকারের সবচেয়ে প্লাস পয়েন্ট হয়েছে যে এদের দুজনকে আলাদা করতে পেরেছে, দুটো ভাগ করতে পেরেছে। আর আরেকটা শ্রেণী যারা আজকের ওখানে দু ঘন্টার মিটিং করেছে তাদের মিটিং আনসাকসেসফুল তারা বলেছে এবং আনসাকসেসফুল হওয়ারই কথা। এরাই আজকের শিক্ষা সচিবের সঙ্গে যে তৃণমূলের যে সমস্ত লিডার বা এই কর্মকাণ্ডে যারা জড়িত তাদেরকে উপযুক্ত দৃষ্টান্তমূলক সাজা দিতে হবে, একেবারে ঠিক। প্রত্যেকটা রাজ্যবাসী এটা চাচ্ছে যে তাদেরকে টেনে টেনে বার করে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এই সরকারকে, না হলে পাবলিক কিন্তু তাদেরকে টেনে টেনে বার করবে। এবং এটা পাওয়া যাবে যে অযোগ্যদের লিস্টটা প্রকাশ করলেই সঙ্গে সঙ্গে কিন্তু তাদের জিজ্ঞাসাবাদ করলেই সঙ্গে সঙ্গে লিডারগুলোর নাম এসে, খুব সহজ পদ্ধতি কিন্তু একেবারে। কিন্তু রাজ্য সরকার ওদের তো জামাই আদর করবে না।
একটা জিনিস তাহলে তো অযোগ্যরা এর মধ্যে দিয়েও যে টাকা পয়সা লেনদেন হবে না, আবার পরীক্ষা যে হচ্ছে তার মধ্যেও যে টাকা পয়সা খাওয়া খাই হবে না, কে বলতে পারে? কেন আমি বলছি, একদিকে যখন দেখা যাচ্ছে সুমন বিশ্বাস মানে ছাব্বিশ হাজারের মধ্যে তিনি বিভিন্ন রাজনৈতিক দল থেকে বিভিন্ন আইনজীবী থেকে শুরু করে সবার সাথে দেখা করছেন, তাদের মতামত নেওয়ার চেষ্টা করছেন যে সুপ্রিম কোর্টে কিভাবে প্রসিডিওর হবে। অপরদিকে দেখা যাচ্ছে আর এক পক্ষ সরকারের সাথে মিটিং করছেন। আমি বলছি দুদিকে দুজনরা এইভাবে পদ্ধতিগতভাবে এগোচ্ছেন, এই বিষয়টাকে কিভাবে নিচ্ছেন? আর আজকে যেটা হলো শিক্ষা সচিবের সাথে বৈঠকে, কি বলবেন?
আগেরটা প্রথম যে একমাত্র সুপ্রিম কোর্ট ছাড়া কোনো গতি নেই। এটা যদি এদের যদি চাকরিতে বহাল রাখতে হয় তাহলে কিন্তু একমাত্র সুপ্রিম কোর্টই পারবে। এবং ওই রাজনৈতিক লিডার থেকে শুরু করে এই লোকসভা, বিধানসভা যেখানেই যা করুক না কেন কোনো কাজ হবে না। বরঞ্চ এর বিরুদ্ধে বলতে গেলেই কিন্তু সে কোর্ট অফ কন্টেম্পে পড়ে যাবে, মারাত্মক তার ক্ষতি হয়ে যাবে। সুতরাং এখানে এদের মধ্যে আমি আগের দিন বলে এদের মধ্যে যে এই ভাগাভাগি হয়ে গেছে এটা রাজ্য সরকারের সবচেয়ে প্লাস পয়েন্ট হয়েছে যে এদের দুটো দুজনকে আলাদা করতে পেরেছে, দুটো ভাগ করতে পেরেছে। আর আরেকটা শ্রেণী যারা আজকের ওখানে দু ঘন্টার মিটিং করেছে তাদের মিটিং আনসাকসেসফুল তারা বলেছে এবং আনসাকসেসফুল হওয়ারই কথা। কারণ যে যে দাবিগুলো রেখেছে সে দাবিগুলো যদি মানে বা সেই দাবির যদি আমি সম্বন্ধে কিছু বলি তাহলে দেখা যাচ্ছে কোর্ট অফ কন্টেম্পে আমি পড়বো। এক নম্বর বলেছে নোটিফিকেশন দেওয়ার আগে তাদের সঙ্গে কথা বলতে হবে, আর দু তিন দিন টাইম আছে। দু নম্বর বলেছে যে পুনর্মূল্যায়নের আগে, পুনর্মূল্যায়ন মানে পরীক্ষার খাতা দেখা, পুনর্মূল্যায়ন মূল্যায়নের আগে আগে তাদের সঙ্গে কথা বলতে হবে, এটা তো কোনোভাবেই সম্ভব নয়। তারপরে বলেছে যে তাদের অন্য যে কোনো আইনি প্রক্রিয়ার মাধ্যমে তাদের নিয়োগ করতে হবে, সেটা সুপ্রিম কোর্ট তো বলে দিয়েছে পরীক্ষা দিয়েই তোমাদের আবার যোগ্যতা প্রমাণ করতেই হবে, এটা স্বাভাবিক। এখন সবচেয়ে বড় জিনিস যে অযোগ্যদের লিস্টটা যদি দিয়ে দেয় তাহলে কিন্তু অনেকের পিঠ বেঁচে, অনেকেই কিন্তু বেঁচে যেত রুজি রোজগার, কিন্তু সেটা এখন আর করবে না, কারণ করলে তো অনেক আগে করে দিত। আর ওই একটাই পথ ছিল, আর ওই ওএমআর শিট পুরো প্রকাশ করা যেটা হাইকোর্ট বলে দিয়েছিল, পথ ছিল এটাই, কিন্তু এটা তো আগে করেনি মানে এখন করবে না। আর আরেকটা মারাত্মক যেটা বলেছে, যেটাতে আমি সাপোর্ট করি, যে এরাই আজকের শিক্ষা সচিবের সঙ্গে যে তৃণমূলের যে সমস্ত লিডার বা এই কর্মকাণ্ডে যারা জড়িত তাদেরকে উপযুক্ত দৃষ্টান্তমূলক সাজা দিতে হবে, একেবারে ঠিক। প্রত্যেকটা রাজ্যবাসী এটা চাচ্ছে যে তাদেরকে টেনে টেনে বার করে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এই সরকারকে, না হলে পাবলিক কিন্তু তাদেরকে টেনে টেনে বার করবে। এবং এটা পাওয়া যাবে যে অযোগ্যদের লিস্টটা প্রকাশ করলেই সঙ্গে সঙ্গে কিন্তু তাদের জিজ্ঞাসাবাদ করলেই সঙ্গে সঙ্গে লিডারগুলোর নাম এসে, খুব সহজ পদ্ধতি কিন্তু একেবারে। কিন্তু রাজ্য সরকার ওদের তো জামাই আদর করবে না,
আমি বলছি পরীক্ষা ছাড়া গতি নেই, কেন এই কথা আপনি বলছেন, তার কারণ জানতে চাই।
তার কারণ সর্বোচ্চ বিচারালয় এই রায় দিয়ে দিয়েছে যে পরীক্ষার মাধ্যমে নিয়োগ করতে হবে স্বচ্ছভাবে, স্বচ্ছভাবে পরীক্ষার মাধ্যমে তাদের যোগ্যতা প্রমাণ করতে হবে, এটা বলে দিয়েছে সুপ্রিম কোর্ট। সুতরাং এখানে
আমি একটা জিনিস বলছি, রাজ্য সরকারের কি দ্বিচারিতা। আমি বলছি একবার আমি পরীক্ষা দিলাম, রাত দিন পরিশ্রম করলাম, রাত দিন একটা পরীক্ষা প্রিপারেশন করে সবকিছু করে রেজাল্ট আউট হলো, তাতে আমি পরীক্ষা দিলাম, পাস করলাম, আবার আমাকে এই বয়সে এসে পরীক্ষা দিতে হচ্ছে এই দীর্ঘ ছ বছর চাকরি করার পর। আমি বলছি স্যার, এইতে তো ভালো ভালো ছেলে সত্যি যারা মেরিট ছিল তারা তো থাকবেন না। আপনি যেহেতু কম্পিটিটিভ এক্সামের এত পড়াশোনা করেন, আমি আপনাকে বলছি যে মাধ্যমিকে ফার্স্ট হয়েছিল সে কি আবার যদি তাকে পরীক্ষা দিতে দিই সে মাধ্যমিকে ফার্স্ট হবে? এই প্রশ্নগুলো তো চাকরি প্রার্থীদের থাকবে।
আসলে কি সময়ের সাথে সাথে পরিশ্রম আর এনার্জি হারিয়ে যায়, পরিষ্কার। তারা জানে আমি চাকরি পেয়েছি, তার ষোলো ষোলো পেয়ে সতেরো আঠেরো যদি উনিশ সালে হতো তাহলে কোনো ব্যাপারই হতো না, তারা পরীক্ষা দিত। কিন্তু তারা পুরোপুরিভাবে এনার্জি হারিয়ে ফেলেছে, বয়স তাদের চলে গেছে, পড়াশোনা অধিকাংশ অত স্টাডি তারা আর করে না, তাহলে এই কমাসে তারা কিভাবে করবে? আর এটার জন্য তো রাজ্য সরকারই দায়ী। রাজ্য সরকার যদি যোগ্য অযোগ্য করে, মানে হাইকোর্ট আর সুপ্রিম কোর্ট টোটাল বারো বার বলেছে আমাকে যোগ্য অযোগ্য লিস্ট আলাদা করে দাও, এক্ষুনি প্যানেল বেঁচে যাবে, দেয়নি। তাহলে তারা এখন দেবে? এই সুপ্রিম কোর্টের অর্ডার হওয়া সত্ত্বেও এক মাস পার হয়ে গেছে, অর্ডার হওয়া সত্ত্বেও কিন্তু এখনো অযোগ্যদের কাছে টাকা ফেরত নিচ্ছে না।
না, এরা তো তাহলে আবার অযোগ্যদেরকে অযোগ্যদের কার্যত সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল যাতে তারা পরীক্ষায় বসতে পারে, তাদেরকে সুপ্রিম কোর্ট ক্যান্সেল করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, গত বুধবার।
আমি বলছি স্যার একটা জিনিস, তাহলে তো অযোগ্যরা এর মধ্যে দিয়েও যে টাকা পয়সা লেনদেন হবে না, আবার পরীক্ষা যে হচ্ছে তার মধ্যেও যে টাকা পয়সা খাওয়া খাই হবে না, কে বলতে পারে?
কেউ বলতে পারে না, হতে পারে। কারণ যখন অযোগ্যদের জামাই আদর করার অর্থ ওদেরকে যেন তেন প্রকারে রাখার ব্যবস্থা মাথার ভিতরে আছে, হ্যাঁ, না হলে টাকা ফেরত নিচ্ছে না কেন? জনগণকে দেখে দিকে এরা অযোগ্য, আর যারা এই কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত তারা যেন সাজা পায়। কিন্তু সেটা এই মাননীয় মুখ্যমন্ত্রী করবেন না, কারণ করবেন না, কারণ করলে এমন কয়েকজনের নাম বার হবে যেটাতে উনি কিন্তু একেবারে কেঁদে কেটে শেষ হয়ে যাবে এবং ওনার সম্মান মাটির সঙ্গে মিশে যাবে।
কি বলছেন আপনি?
অবশ্যই,
মুখ্যমন্ত্রীর কি ব্যক্তিগত কেউ?
মানে মুখ্যমন্ত্রীর আশেপাশে সে আমজনতা সবাই জানে, ওপেন সেক্রেট এটা। সুতরাং এখানে যদি যদি তার নামটা এসে যাবে বা আরো দুজনের নাম এসে যাবে, এই যে অযোগ্যদের, সেই জন্য অযোগ্যদের এত মামার বাড়ির আবদারে রেখেছে, এত জামাই আদর করে রেখেছে যে মুখ্যমন্ত্রী জানেন এবং এই সরকারের যারা মাথা তারা জানে যে এই কাজের সঙ্গে টাকাগুলো কার কার বা কাদের কাছে গেছে। তাহলে তো এক্ষুনি সামনে ইলেকশন, মানুষ বুঝে যাবে চরিত্রগুলো। এতদিন মানুষ চিন্তা ভাবনা করছে এ হতে পারে, এ হতে পারে, এর কাছে যেতে পারে, তাহলে সেই জন্যেই ওদেরকে আজ অযোগ্য হিসাবে তাদের নাম প্রকাশ করছে না কেন? প্রমাণ হচ্ছে কি এটাই, সবাই এটা জেনে গেছে যে ওদের যদি কোনোভাবে খেপিয়ে তুলেছে তাহলে কিন্তু এই সরকারের যারা এর ভিতরে আছে তারা কিন্তু একেবারে পুরো পাগলা কুকুর হয়ে যাবে একেবারে।